তাই এতক্ষণে হর পার্বতী তারা জলবিহার করার জন্য বিন্দু সরোবরের দিকে করেছেন আগমন। আর এই হর পার্বতীর ভূমিকায় যারা নৃত্য অভিনয় করে দেখাবেন এরা হল নৃত্যশিল্পী নির্মল কালিন্দী এবং নীলচন্দ্র কালিন্দী।
পার্বতী, বলো বলো পার্বতী, কি কারণে সরোবরে আনিলে আমারে? কি বা আশা কি বাসনা, বলো সত্য করে। ওগো স্বামী, ওগো প্রাণনাথ, গরিব এতদিন পর্যন্ত আমাদের কোনো পুত্র সন্তান হলো না। তাই বলো বলো স্বামী, আমি কি কোনোদিন সন্তানের মা হতে পারবো না? ধৈর্য ধরো পার্বতী, ধৈর্য ধরো, অচিরেই তোমার মনোবাসনা পূর্ণ হবে দেবী, অচিরেই তোমার মনোবাসনা পূর্ণ হবে। এখন এসো আমরা এই বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হয়। তাই এতক্ষণে হলো পার্বতী বিন্দু সরোবরের উত্তর ঘাটে যোগ সাধনায় উপবিষ্ট হলে। আর ওদিকে অবন্তী নগরের রাজা কেতুমাল সঙ্গে মন্ত্রী সেনাপতি সৈন্যগণকে শিকার করার জন্য দেবারণ্যের গভীর জঙ্গলে করিতেছেন আগমন।
শোনো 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 মন্ত্রী সেনাপতিগণ, আমরা কত বন উপবন গহন কানন তন্ন তন্ন করে করিলাম শিকার অন্বেষণ, কিন্তু একটিও পশু পাখি করিতে পারিলাম না মিলন। তাই ক্ষুধা তৃষ্ণায়, তাই ক্ষুধা তৃষ্ণায় জল পিপাসায় কাতর জীবন। বলো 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 মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, কোথায় পাবো জীবনের জীবন? হে প্রভু, হে প্রভু, অবন্তী রাজন, অজানা অজ্ঞাত এই গহন অভিযান, কোনদিন কোনদিন এই জঙ্গলে মোরা আসি না রাজন। তাই মোরা জানি না, তাই মোরা জানি না রাজন, কোথায় আছে নদ নদী জলের সৃজন। ওহে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তাহলে কি যাই ফেলবার জলের কারণ? তোমরা সবাই বৃক্ষতলায় করো বিশ্রাম, মন্ত্রী সহ যাবো আমি জল অন্বেষণে। ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আমরা সবাই বৃক্ষতলায় বিশ্রাম নিচ্ছি, আপনি অতি শীঘ্র জলপান করে ফিরে আসুন। এসো এসো মন্ত্রী বিড়ালাক্ষ, আমরা অবিলম্বে জলের সন্ধানে গমন করে। আর এদিকে বিন্দু সরোবরের উত্তর ঘাটে হর পার্বতীর উলঙ্গ অবস্থায় জলক্রিয়া।
ভোলানাথ, ভোলানাথ, জলক্রিয়া সংগ্রহণ করো, ভোলানাথ, জলক্রিয়া সংগ্রহণ করো। এই বস্ত্রহীন হয়ে জলক্রিয়া করা দেবকুলের কলঙ্ক। তাছাড়া মানব মানবী দেব দৈত্য যক্ষ রক্ষ করিলে দর্শন নাসিকে কুঞ্চন করে আমাদের উপহাস করবে।
আমাদের এই গোপন সাধনা থেকে উপবাস করবে, আমাদের এই কামকৃষ্ণ সাধনা থেকে যে উপবাস করবে, আমাদের অভিশাপে তার বন্ধু খসে পড়বে ওই বিন্দু সরোবরের জলে। তাই এতক্ষণে দেবাদিদেব মহাদেব পার্বতীর উরু দেশে মাথা রেখে শয়ন করলেন। আর এদিকে অবন্তিপতি রাজা কেতুমাল ও তার মন্ত্রী বিড়ালাক্ষ জল পিপাসায় ক্লান্ত হয়ে জল খুঁজতে খুঁজতে এই বিন্দু সরোবরে করিতেছেন আগমন।
কাণ্ড দেখলাম। মহারাজ, মহারাজ, এ ঘাটে তো জলপান করা যাবে না মহারাজ, এ ঘাটে জলপান করা যাবে না। কেন? কেন মন্ত্রী বিড়ালখো, এ ঘাটে জলপান করা যাবে না কেন? আমি রাজা কেতুমাল, সাবিত্রীর পঞ্চম সন্তান, সত্যবান আমার পিতা, ধর্মদেবতার আশীর্বাদে আমার জন্ম। আমি এই ত্রিভুবনে কাউকে ভয় করি না। মহারাজ, আমি জানি, আমি জানি আপনি ত্রিভুবন বিজয়ী বীর, কিন্তু এই সময় উত্তরঘাটে জলপান করতে গেলে আমাদের বড় বিপদ হবে মহারাজ। কে বলে মন্ত্রী বিড়ালখো, জল পিপাসায় আমার কণ্ঠ শুকিয়ে চৌচির হয়ে যাচ্ছে, প্রাণ যায় যায় অবস্থা, আর তুমি আমাকে নিষেধ করছো। আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো জলপান করতে। এ কি কুৎসিত কাণ্ড! এই মহান পবিত্র তীর্থক্ষেত্রে, এই মহান পবিত্র তীর্থক্ষেত্রে এমন কুয়াশার দর্শন করলাম। ওরে, ওরে, ওরে নরভব দানব, এই বজ্র সমান পা দিয়ে আমাদের যোগ সাধনা ভঙ্গ করে দিলি। ওরে, ওরে পদ্মাবতীর অহংকারী রাজা, আমাদের এই উলঙ্গ রুদ্র যেতে বলে আর মুন্ড বলে এই মুন্ড খণ্ড করে করে বিন্দু সরোবরের জলে। আর সেই মুন্ড থেকে জন্ম নেবে ভয়ঙ্কর দানব, যার নাম হবে মন্ডুকাসুর। মাগো, মাগো জগৎ জননী, ওগো বিশ্বপিতা বিশ্বনাথ, আমি উলঙ্গ অবস্থায় আপনাদের চিনতে পারিনি প্রভু, তাই আমায় এমন নির্মম অভিশাপ দেবেন না প্রভু। আমার মাতা সাবিত্রী, আমার মাতা সাবিত্রী চিরদিনই আপনাদের সেবিকা, আমি তার এই পঞ্চম সন্তান, আমার নাম কেতুমাল। ওরে, ওরে কেতুমাল, আমরা জানি, আমরা জানি তুমি সাবিত্রীর পঞ্চম সন্তান, কিন্তু পূর্বজন্মের কর্মফল কেউ খণ্ডন করতে পারে না। তাই পূর্বজন্মে তুমি ছিলে স্বর্গের বিদ্যাধর, দেবরাজ বাসবের অভিশাপে তুমি মনুষ্য যোনিতে জন্ম নিয়েছ। আর এইবার আমাদের অভিশাপে তোমাকে জন্ম নিতে হবে দানব কুলে। তোমার নাম হবে, তোমার নাম হবে দানব সম্রাট মন্ডুকাসুর। বাহু বলে, বাহু বলে স্বর্গ মর্ত্য পাতাল বিজয়ী হবে। কিন্তু সাবধান, কোনোদিন, কোনোদিন এই হর পার্বতীর ভক্তকে করো না অপমান, নইলে সেই দিন, সেই দিন এই পার্বতীর হস্তে মৃত্যু অনিবার্য।
মাগো, মাগো জগৎ জননী, ওগো বিশ্বপিতা বিশ্বনাথ, আমি উলঙ্গ অবস্থায় আপনাদের চিনতে পারিনি প্রভু, তাই আমার এমন নির্মম অভিশাপ দেবেন না প্রভু। এই লঘু পাপে গুরুদণ্ড দিবেন।
লঘু পাপে গুরু দণ্ড।